তাহলে আমাকে সনদ থেকে বঞ্চিত হওয়ার মূল কারণটা কি, এইটা আমি আজও তদন্ত করে আমরা খুঁজে পাচ্ছি না। আমরা চাই আমরা প্রধান উপদেষ্টা এবং শিক্ষা সচিব এবং এনটিআরসি চেয়ারম্যান স্যার আপনাদের কাছে হাত অনুরোধ করে বলতেছি, আমাদের আপনারা সনদ দেন, আমাদের রিটার্ন মার্ক অনুযায়ী যেন আমাদের ন্যায্য অধিকার আমরা ফিরে পাই, তাহলে আমরা প্রতিষ্ঠানের মানে যোগদান করব। আর যদি আমাদের রিটার্নে মার্ক যদি আমাদের কারো কমতি থাকে তাহলে আমরা কোনোদিনই এই রাস্তায় আমরা নামবো না, আমরা এখান থেকে আমরা শপথ করে যাব। এখানে শুধু একদিন ধরে নয়, আমরা মূলত হলো চারে জুন থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা এই মাঠে আছি। বিশেষ করে এখানে আমরা যখন শুরুতে বসেছিলাম তখন আমাদের ছিল শুরুতে অবস্থান কর্মসূচি, এর পরবর্তীতে আমরা আবার অনশনে গেছিলাম, এর পরবর্তীতে আবার অবস্থান কর্মসূচি, কিন্তু বর্তমানে আজ থেকে আমাদের আবার আমরণ অনশন কর্মসূচিতে গেছি। মূলত হলো আপনারা জানেন যে আঠারোতম নিবন্ধনে আমাদের উপর বৈষম্য করা হয়েছে। বৈষম্যটা কেমন, এক থেকে যে বারোতম নিবন্ধন ছিল সেখানে শুধুমাত্র রিটার্ন পরীক্ষা যারা দিচ্ছে তাদেরকে সবাইকে সনদ দেওয়া হয়েছে এবং তারা সনদ পাইছে। তেরো থেকে সতেরোতম নিবন্ধন যারা পরীক্ষা দিয়েছে সেই নিবন্ধন পরীক্ষাতে তারা ভাইবার সময় ভাইবার অ্যাডমিট কার্ড নিয়ে প্রবেশ করেছিল এবং তাদেরকে যখন ই সনদ দেওয়া হয়েছিল তখন ওই ভাইবার ই ই সনদে তাদের ভাইবার মার্ক ছিল। কিন্তু আমরা যখন আঠারোতম নিবন্ধন পরীক্ষা দিছি আমাদের ভাইবার সময় কোনো ভাইবার অ্যাডমিট কার্ড দেওয়া হয়নি, শুধুমাত্র আমরা রিটেনের অ্যাডমিট কার্ড দিয়ে আমরা ভাইভাতে মানে প্রেজেন্ট হয়েছি। তাহলে এখান থেকে বোঝা যায় যে যতগুলো আমাদের পরীক্ষা দিছে আশি হাজার প্লাস প্রত্যেককে সনদ দেওয়ার কথা ছিল, কিন্তু কোন কারণে কোন যুক্তিতে আমাদের ই সনদ দেওয়া হলো না এটার আমরা আজ সুনির্দিষ্ট তথ্য পাইনি। এবং তারা বলছিল তাদের এক একটা বোর্ডে আমাদের এক একটা বোর্ডে তিরিশটা কোন প্রার্থী থাকে, তিরিশ জনের ভিতর উনত্রিশ জন ফেল, একজন পাস। ফেল বলতে কোনো শব্দ নাই, এনটিআরসির কোনো ফেল নাই, তারা অকৃতকার্য দেখাইছে। মূলত হলো তারা অকৃতকার্য কারণ হলো তারা প্রতি বছরেই জাল সনদ এই পর্যন্ত প্রায় ষাট হাজার জাল সনদ দিয়েছে। আমাদের ভাইবা বোর্ডে আমাদের প্রশ্ন করা হয়েছিল ছয়টা, প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার পর আমরা ভাইবা সনদ থেকে বঞ্চিত। মূলত আমার বোর্ডে যারা দিছিল আমাদের বোর্ড থেকে প্রায় চব্বিশ জন মানে সনদ থেকে বঞ্চিত করতে মাত্র ছয় জনকে সনদ দেওয়া হয়েছিল। তাহলে এরকম করে বিগত প্রত্যেকটা বোর্ডে যারা আমাদের বর্তমানে এখন বাংলাদেশে শিক্ষকের অভাব প্রায় এক লক্ষ সাত হাজার, যেখানে তারা এবার আঠারোতম নিবন্ধনে মাত্র জয়েন দিচ্ছে পঁয়ত্রিশ হাজার, তার মানে এখন পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ পঁচাত্তর হাজার যারা শুধুমাত্র ওই ভাইবার মানে তারা শিক্ষকের অভাব, এক একটা স্কুলে দুই থেকে তিনজন বা চারজন পাঁচজন শিক্ষকের অভাব, এই শিক্ষকগুলোকে তারা না নিয়ে বিভিন্ন ধরনের কাল্পনিত করে আমাদের আজকে রাজপথে রেখে দিচ্ছে। আমরা মূলত চাইছি আমরা এই যে রাস্তায় আছি আমাদের ন্যায্য অধিকার ফিরে পাওয়ার জন্য। আমাদের সনদ আমরা যেহেতু রিটার্নে মার্কে আঠারোতম নিবন্ধনের ই সনদ দেওয়া হয়েছে, তাহলে আমরা কোন দোষে আমরা সনদ পাবো না? এই যেহেতু রিটার্নের মার্ক অনুযায়ী সনদ দেওয়া হয়েছে তাহলে আমাদেরও সনদ দিতে বাধ্য। আমরা সনদ নিয়ে আমাদের যদি সর্বোচ্চ মার্ক থাকে তাহলে সেই মার্ক অনুযায়ী আমরা আমাদের মেধা তালিকায় যদি আমরা চাকরি পাই, আমরা তাহলে যোগ্যতা অর্জন করতে পারি, তাহলে আমরা স্কুলে জয়েন দেবো বা কলেজে জয়েন দেবো। যদি আমাদের ওই মার্ক না থাকে তাহলে আমরা জয়েন দেবো না। এনটিআরসি এবং আমরা শুধু বাংলাদেশ শুধু এনটিআরসি না, এনটিআরসি, সচিবালয়, প্রধান উপদেষ্টা, বিভিন্ন ধরনের রাজনৈতিক প্রেক্ষাপট, বিভিন্ন ধরনের সংবাদ সম্মেলন, সব জায়গাতে আমরা গেছি, কিন্তু আমাদের একই বিষয় বলা হয়েছে যে আপনাদের ন্যায্য ন্যায্য অধিকার।
এটা দেওয়া উচিত। কিন্তু আমাদের শুধুমাত্র এনটিআরসি যিনি চেয়ারম্যান তিনি আমাদের বিষয়টাকে কখনো ভাবে মেনে নেছে না। তারা বলে যে এটা আপনাদের উপর দেখা হচ্ছে, আমরা দেখতেছি, কিন্তু কোন যুক্তিতে কিভাবে দেখতেছে আজও তার উত্তর পাচ্ছি না। আমরা আজ থেকে প্রায় চার মাস ধরে আজকে রাস্তায় আছি, খায়ে না খায়ে অনাহারে। আমাদের প্রত্যেকের ফেসগুলা দেখেন যে আমাদের প্রত্যেকের মুখে মণ্ডলে শুধুমাত্র আমাদের হাহাকার হাহাকার। না আমরা রাতে ঘুমাতে পারতেছি, না আমরা খাইতে পারতেছি, না আমরা কোনো স্থিরভাবে থাকতে পারতেছি। এই বৃষ্টির মাঝে দেখেন উপরে পানি, নিচে পানি, সব পানির ভিতর বসে আছি আমরা। এখানে কুকুর বিড়াল শুয়ে থাকে, সেখানে আমরা আজকে অবস্থান করতেছি। মূলত অবস্থানের কারণটা হলো যে এইটা আমরা আমাদের বাংলাদেশের ন্যায্য অধিকার। আল্লাহ তাআলা বলেছে জাহাল হক্কা ওয়াজাতাল বাতে ইন্নাল বাতে কানা জাহুকা। সত্যের যেমন একটা সত্য চিরকাল সত্য, মিথ্যা কোনোদিন সত্য দিন হয় না। তা আমরা সত্যের সন্ধানে আছি এবং সত্যের অধিকার দিতে হবে। আমরা যদি সত্য যদি পায়ে থাকি বা আমরা যদি সনদের অধিকারী হই, আমাকে সনদ দিতে হবে। আমরা চাকরি এনটিআরসির মাধ্যমে যে চাকরি করতে হবে তার কোনো মানে, আমরা যদি সনদ পাই বিভিন্ন ধরনের প্রাইভেট স্কুল যেগুলা যেগুলা আছে সেখানে আপনারা বলতেছি এনটিআরসি আপনাদের সনদ আছে, যদি আপনাদের সনদ থাকে তাহলে আপনারা জয়েন দিতে পারেন, আপনাদের স্যালারি তিরিশ হাজার টাকা। তাহলে আমাদের ওই ন্যায্য সনদটা থাকলে আমরা বিভিন্ন ধরনের প্রাইভেট স্কুলেও আমরা চাকরি করে আমরা আমাদের জীবিকা অর্জন করতে পারবো। বন্ধু, আমরা বাংলাদেশে বর্তমানে প্রায় পঁচিশ লক্ষ শিক্ষক, পঁচিশ লক্ষ যারা মাস্টার্স কমপ্লিট, এরকম বিভিন্ন ধরনের দ্বার প্রান্তে আসে ফাইনাল জায়গাতে যায়, তাদেরকে ওই ফাইনাল রেজাল্ট থাকে তাহলে বঞ্চিত করা হচ্ছে। আপনারা জানেন যে এখন পর্যন্ত এনটিআরসি প্রায় ষাট লক্ষ জাল মানে ষাট হাজার জাল সনদ তারা বিক্রি করছে, যারা কখনো পিলি পরীক্ষা দেয়নি, যারা কখনো রিটার্ন পরীক্ষা দেয়নি, যারা কখনো ভাইবা পরীক্ষা দেয়নি, কোনো কিছু পরীক্ষা ছাড়াই বিনা টাকা মাত্র দুই মানে পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ টাকা দিয়ে তারা এই সনদ নিয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে তারা চাকরি করে চাকরি করে খাচ্ছে। এবং বাংলাদেশের কোনো নিয়ম নাই এবং সংবিধানে কোনো নিয়ম নাই বা এনটিআরসির কোনো নিয়ম নাই যে জাল সনদ দিয়ে তারা চাকরি করে খাইতে পারবে। তাহলে দেখেন ওরা যদি জাল সনদ করে তারা চাকরি করে খাইতে পারে, আর আমরা রিটার্ন পরীক্ষা দিছি আঠারো লক্ষ, সেখান থেকে আমরা মানে পিলি পরীক্ষা দিছি আঠারো লক্ষ, সেখান থেকে আমরা সাড়ে চার লক্ষ আমরা পিলিতে উত্তীর্ণ হয়েছি। রিটার্ন পরীক্ষা দিছি আমরা ওখান থেকে সাড়ে চার লক্ষ, সেখানে আমরা রিটার্নে কোয়ালিফাই করছি তিরাশি হাজার, সেখানে ভাইভাতে আমরা তিরাশি লক্ষ থেকে ষাট হাজার তারা উত্তীর্ণ করলো, তেইশ হাজারকে তারা উত্তীর্ণ করা থেকে বিরত করলো। তাহলে এখান থেকে বোঝা গেল যে তারা শুধুমাত্র আমাদের আজকে রাস্তা নামার কারণ হলো যে এ দেশে যেন গন্ডগোল ফাসাদ, বিভিন্ন ধরনের রাস্তাঘাটে যেন মানুষ গন্ডগোল করে, এ দেশটা যেন একটা অশৃঙ্খল মুখে যায়, সেই জন্য আমাদের আজকে রাস্তা নামাইছে। আমরা চাই এই সরকার, এই সরকারের কাছে আমাদের একটা মানে চাহা চাওয়া যেটা হলো আমরা যারা রিটার্ন পরীক্ষা দিছি এবং ভাইভাতে আমরা যারা প্রেজেন্ট হয়েছি, আমাদের যাদের সার্টিফিকেট এসএসসি, এইচএসসি, অনার্স এবং আমাদের মাস্টার্স এবং যারা ডিপ্লোমা করছে তাদের যদি সার্টিফিকেট যদি স্বচ্ছতা থাকে এবং সার্টিফিকেট যদি কোনো ভুল না থাকে তাদেরকে সনদ দেওয়া হোক।
সেই সনদ নিয়ে সে যদি রিটার্নে সর্বোচ্চ মার্ক থাকে সে মার্ক অনুযায়ী চাকরি করবে, আর না যদি তার যদি মার্ক না থাকে সে সেখান থেকে চলে যাবে। আমরা এটা চাই, এইটা যদি আমরা যতদিন পর্যন্ত পাবো না, আজকে আমাদের বিয়াল্লিশতম অবস্থান, মানে আমরা বিয়াল্লিশ দিন ধরে এই অবস্থানে বসে আছি। আমরা যতদিন পর্যন্ত সনদ পাবো না ততদিন পর্যন্ত এই রাস্তায় আছি। আমাদের আমাদের মাঝ থেকে একজন মৃত্যুবরণ করেছে শুধুমাত্র তার ন্যায্য অধিকার না পাওয়ার কারণে। আমাদের এখান থেকে কয়েকজন ডেঙ্গু ডেঙ্গুর রোগ, বিভিন্ন ধরনের রোগ হয়, তারা হসপিটালে ভর্তি হয়ে আছে। আমাদের কাছে আমাদের কাছে হসপিটালের বিভিন্ন ধরনের ছবি আছে। আমাদের সহপাঠীরা আজকে দেখেন এখানে আমরা কয়েকজন আছি, শুধুমাত্র বৃষ্টির বৃষ্টি থাকার কারণে, আমাদের জায়গা সীমিত থাকার কারণে তারা বিভিন্ন ধরনের ভিজে যাবে দেখে তারা থাকতে পারেনি। তারা বিভিন্ন জায়গাতে বিভিন্ন অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছে, কারণ পানি বৃষ্টি পড়তেছে, সেখানে কিভাবে থাকবে? না থাকার কারণে আমরা কিছু সংখ্যক বসে আছি, আমাদের সহপাঠীরা বাইরে বাইরে ঘুরতেছে। আমরা চাই আমাদের সনদ দেওয়া হোক, আমরা আমাদের ন্যায্য অধিকার নিয়ে আমরা ফিরে যেতে চাই। আমরা ন্যায্য অধিকার আল্লাহ তাআলা তাআলা আল্লাহ তাআলার কাছে একটা বলেছে, ইন্নামা আমানু নিয়ত, তোমার যদি নিয়ত যদি আন আবি হুরায়রা কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নামা আমানু নিয়ত, আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর রাসূল বলেছে, যদি তোমাদের নিয়ত পাক্কা থাকে তাহলে তোমরা নিশ্চয়ই ওই জিনিসটা পাবা। যেহেতু আমাদের নিয়ত সহি, আমরা আমাদের এই অধিকার অর্জন করে ছাড়বো ইনশাআল্লাহ। তাই আমরা চাই আমাদের এই ন্যায্য অধিকার ফিরে দেওয়া হোক, আমরা আমরা আমাদের ন্যায্য অধিকার নিয়ে ঘরে যাই এবং আমাদের চূড়ান্তভাবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিয়ে সেখানে যদি আমাদের মেধা তালিকা আমরা যদি যোগ্যতা অর্জন করতে পারি তাহলে সেখানে আমরা জয়েন দেবো ইনশাল্লাহ। আর যদি আমার মেধা তালিকা যদি আমার না থাকে তাহলে আমি এখান থেকে উঠে যাব। আমরা জানি, আমরা যখন রিটার্ন পরীক্ষা দিয়েছিলাম, দীর্ঘ ছয় মাস রিটার্নে পড়া পড়ে আমরা রিটার্ন একশো একশো লিখছিলাম। আমার জানা মতো ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আমার মার্ক চুয়াত্তর উপরে আছে। সেখানে এই মার্ক যদি থাকে বাংলাদেশের আমি মেধা তালিকার এক থেকে পনেরো পর্যন্ত থাকবো। যদি না হয় তাদের রিটার্ন খাতা গেলে আপনার লাইভ দেখাক, এনটিআরসি লাইভ রিটার্ন খাতা কাটুক এবং খাতার মার্কটা দেখাক। এবং ভাইভাতে আমাদের যে প্রশ্ন করা হয়েছিল সেই প্রশ্নের সিসি ক্যামেরা আছে তাদের কাছে এবং ভিডিও ডকুমেন্ট আছে, সেই ভিডিও ফুটেজ দেখাক। সেই ভিডিও ফুটেজে যদি বলা হয় যে আমরা প্রশ্নে পারিনি বা সত্য উত্তর দিতে পারিনি, সেখান থেকে আমরা রাখবো। আমাকে প্রথম প্রশ্ন করা হয়েছিল, আপনাকে বলা হয়েছিল আমার যা ভাইবা বোর্ডে আমি দাঁড়ে দাঁড়ে আমাকে প্রশ্ন করা হয়েছিল, বলেছিল এনআইএসবি অর্থ কি ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল বুক নম্বর। আপনাকে আবার বলা হয়েছিল এনআইএসএস এন অর্থ কি ইন্টারন্যাশনাল সিরিয়াল নম্বর। আপনাকে বলা আশুর মনে বল কি, আমি বলছি এটা একটা গ্রন্থাগার, কথা এটা কোথায়? ইতালিতে অবস্থিত। বাংলাদেশে কোথায় আছে? হ্যাঁ, বগুড়াতে আছে। এরকম এই গ্রন্থাগার, উদ্যান গ্রন্থাগার। তাহলে এইরকম প্রশ্নের প্রত্যেকটা উত্তর দেওয়ার পরেও আমাদের সনদ থেকে কেন বঞ্চিত করা হবে? তাহলে এই সঠিক যুক্তি মানুষ বলে যে আপনারা তো ভাইবা থেকে সনদ বঞ্চিত, আপনার তো ভাইবা থেকে আপনি তো ভাইবা পাস করতে পারেন না। হ্যাঁ, ভাইভাতে ফেল উত্তীর্ণ প্রত্যেকটা অপশন থাকে, কিন্তু এনটিআরসির এখানে ভাইভাতে কোনো ফেল বলতে কোনো শব্দ নাই। কারণ আপনারা জানেন যে তেরোতম নিবন্ধনে তারা পাস করা ছিল হলো সাতানব্বই পার্সেন্ট, চোদ্দতম নিবন্ধনে তারা পাস করা ছিল সাতানব্বই পার্সেন্ট, পনেরোতম নিবন্ধনে পাস করা ছিল ছিয়ানব্বই পার্সেন্ট।
ষোলোতম নিবন্ধনে পাশ করেছে হলো অষ্টানব্বই দশমিক দুই পার্সেন্ট, সতেরোতম নিবন্ধনে পাশ করেছে পঁচানব্বই দশমিক হলো সাতানব্বই পার্সেন্ট, আঠারোতম নিবন্ধনে আসে তারা চুয়াত্তর পার্সেন্ট পাস করালো। এই যে তিরিশ পার্সেন্ট গ্যাপ হলো, এই তিরিশ পার্সেন্ট কেন হলো? দেখেন তেরো থেকে সতেরোতম নিবন্ধনে এখানে ভাইবার মার্ক আছে, কেউ সতেরো আঠারো উনিশ বিশ করে ভাইবার মার্ক পাইছে, কিন্তু আঠারোতম নিবন্ধনে যেখানে কোনো ভাইবার মার্ক নাই, আমাদের কোনো ভাইবার ই সনদে কোনো ভাইবার মার্ক নাই, তাহলে কোন যুক্তিতে তারা আমাদেরকে সনদ বঞ্চিত করবে? যেখানে তারা ভাইবার সময় ভাইবার অ্যাডমিট কার্ড নিয়ে প্রবেশ করে, আমরা তো ভাইবার অ্যাডমিট কার্ড নিয়ে প্রবেশ করিনি, আমরা তো শুধুমাত্র উপস্থিত যায়। আমাদের সর্বোচ্চ প্রশ্ন করা হয়েছে বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড, সর্বোচ্চ এক মিনিট, যেখানে আমাদের কাউকে কাউকে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রশ্ন করা হয়েছে, আমাদের বসতেও সময় দেয়নি। আমাদের কাগজগুলো সার্টিফিকেটগুলো দেখে কোথাও আপনার S S C S S C first class, আমার H S C first class, honours first class, আমার প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমি প্রতিটা ফার্স্ট ক্লাস। সে ফার্স্ট ক্লাস পাওয়ার পরও আমার মার্ক দেখে হ্যাঁ ঠিক আছে, তো প্রশ্ন ধরার কথা ঠিক আছে আপনি যাইতে পারেন। তাহলে আমার সব ফার্স্ট ক্লাস হয়, আমি যদি ভাইভাতে সব কোনো উত্তর দেওয়ার পরও আমি যদি ভাইবা সনদ থেকে বঞ্চিত হয়, তাহলে কেমন বাংলাদেশে আমরা বসবাস করতেছি যেখানে ন্যায্য অধিকার পাই না। আমাদের ন্যায্য অধিকার এই বাংলাদেশে শুধুমাত্র এই বাংলাদেশের ন্যায্য অধিকার কারণে, আজকে বাংলাদেশের ন্যায্য অধিকার না পাওয়ার কারণে আমরা বাংলাদেশে আজকে প্রায় পঁচিশ লক্ষ মাস্টার্স কমপ্লিট, গ্র্যাজুয়েট কমপ্লিট যারা আমরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, যারা আমাদের নিজস্ব অধিকার ঘুরে পাচ্ছি না। আপনি জানেন আমাদের এই ভাইবা বোর্ড থেকে আমাদের সহযোদ্ধাকে ভাইবা সনদ থেকে বঞ্চিত করা হয়েছে, সে বর্তমানে এখন চুয়াল্লিশতম বিশেষ ক্যাডার হয়ে গেছে। আমাদের এই ভাইবা সনদ থেকে তাকে বঞ্চিত করা হয়েছে, সে ঢাকা ভার্সিটিতে বর্তমানে শিক্ষক হিসেবে জয়েন করেছে। আমাদের ভাইবা সনদ থেকে যারা বঞ্চিত করা হয়েছে, সে বর্তমানে সাতচল্লিশতম বিশেষে সাতজন মানে চাষ পাইছে। ভাইবা আমাদের এই ভাইবা মানে আঠারোতম ভাইবা থেকে বঞ্চিত করা হয়েছে, সে বর্তমানে রূপালী ব্যাংক, সোনালী ব্যাংক এবং কৃষি ব্যাংক যারা সরকারি ব্যাংক, সে ব্যাংক ব্যাংকে সে জব করতেছে। এই ভাইবা থেকে যারা বঞ্চিত করা হয়েছে, সে ভাইবা থেকে বঞ্চিত করার পর বর্তমানে এখন ঢাকা ভার্সিটি থাকে first class first department first class first, সে মসজিদে মসজিদে ইমামতি করে, সে ওই ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট, তাকে ভাইবা সনদ থেকে বঞ্চিত করা হয়েছে। এই আঠারোতম নিবন্ধনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট ম্যাথে, তাকে ভাইবার সনদ থেকে বঞ্চিত করেছে। এই আঠারোতম নিবন্ধনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ফার্স্ট ক্লাস ফার্স্ট, এই ডকুমেন্ট করে এরকম করে পঁচিশ থেকে তিরিশ জন আমাদের যা ডকুমেন্ট আমাদের কাছে আছে, এরকম তারা সনদ থেকে বঞ্চিত করা হয়েছে। আমাদের এই নিবন্ধনে আঠারোতম নিবন্ধনে একজন ব্যক্তিকে আমাদের সহযোদ্ধাকে বলা হয়েছিল আপনার নাম, আপনার জেলা এবং আপনার প্রতিষ্ঠান মানে আপনি কোথা থেকে লেখাপড়া করছেন, জাস্ট এইটুকু প্রশ্ন করে তাকে বিদায় করা হয়েছে এবং পরবর্তীতে সে যখন ভাইবার আমাদের চূড়ান্ত রেজাল্ট দেয় সে সনদ থেকে বঞ্চিত। আরো একটা প্রশ্ন, আমাদেরই একজন আমিনুল ভাই নামে ভাই, তাকে প্রশ্ন করা হয়েছে পনেরোটা প্রশ্ন, তার প্রত্যেকটা যুক্তিযুক্তভাবে তাকে প্রশ্ন করা হয়েছে এবং প্রশ্নের উত্তর দিয়েছে, তাকে প্রশ্ন উত্তর দেওয়ার পরও তার সনদ থেকে বঞ্চিত। আমাদের এই আঠারোতম নিবন্ধনে কোরআনে হাফেজ, সে দাওরাতে ছিল সাত বছর, সে তার পরবর্তীতে সে এখানে দাখিল, আলিম, ফাজিল, কামিল কমপ্লিট করার পর সে ভাইবা বোর্ডে গিয়েছিল, সে আরবির ব্যাকরণ তার কাছে আছে, তাকে প্রশ্ন করা হয়েছিল আরবি বিষয়ে, প্রত্যেকটা যুক্তিযুক্ত ব্যাখ্যা দেওয়ার পরও সে ভাইবা বোর্ড থেকে বঞ্চিত। তাহলে আমাদের এখানে আপনি কিভাবে বুঝতে পারলেন? আপনারা বুঝতে পারলেন যে এই যে আমাদের উপর যে বৈষম্য করা হয়েছে, এক একটা তিরিশ জনের ভিতর উনত্রিশ জনকে ভাইবা সনদ থেকে বঞ্চিত, একজন পাস।
একটা বোর্ডে চব্বিশ জনের ভিতর চব্বিশ মানে তিরিশ জনের ভিতর চব্বিশ জনের সনদ থেকে বঞ্চিত, ছয় জন পাস। কোনো কোনো বোর্ডে সেম তিরিশ জনের ভিতর উনত্রিশ জনের পাস, একজন ফেল। তাহলে একই বোর্ডে সকালে আর বৈকালে এরকম ডিফারেন্স কেন? কোন যুক্তিতে তারা ডিফারেন্স করলো? এবং যেখানে ই সনদের কোনো মার্কই নাই, তাহলে আমাদের এই সনদ থেকে বঞ্চিত করা হলো কেন? আরেকটা বিষয়, এনটিআরসি শুধু এখানে এনটিআরসি শুধু এটা নিয়ে পড়ে থাকে না, এনটিআরসি তারা গোপনে গোপনে আমাদের চার জুন যে রেজাল্ট প্রকাশ করা হয়, এই রেজাল্টের পরে তারা পুনরায় আবার পনেরোই জুন আবার একশো তেইশ জুনকে পাস করা হয়। আমাদের চার জুন চূড়ান্ত রেজাল্ট প্রকাশ করার পরে পনেরোই জুন সিগনেচার আছে, সেটা তেইশে জুন যায়, আবার একশো তেইশ জনকে পাস করা হয়েছে। তাহলে এটা কোন যুক্তিতে তাদেরকে পাস করা হলো? তাহলে নিশ্চয়ই এটা টাকার লেনদেন আছে, টাকাদের লেনদেন করে তাদেরকে পাস করে দেওয়া হয়েছে। তাহলে এতে এতে বোঝা গেল যে তারা শুধুমাত্র টাকার কারণে আমাদের এই তারা টাকার ইনকাম সোর্স বন্ধ হয়ে যাচ্ছে, যার কারণে আমাদের ভাইবার সনদ থেকে বঞ্চিত করেছে। আরো সুস্পষ্ট হয় যে এনটিআরসি যিনি কর্মকর্তা আছে তারা তো স্যালারি পায় মাসে পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা বা ষাট হাজার টাকা। তাহলে তারা যেভাবে চলাফেরা করে, তাদের বিল্ডিং বাড়ি গাড়ি, তারা এই বিল্ডিং বাড়ি গাড়ি কিভাবে হলো? তাদের স্যালারি এবং মাসিক বেতন দিয়ে তো তাদের দিন আনতে পন্থা পুরায়, বা তারা সুন্দরভাবে হয়তোবা একটা চলাফেরা করতে পারে, তাহলে এত টাকা তারা কিভাবে ইনকাম করে? এই বিষয়গুলো থেকে বোঝা যায় যে এনটিআরসি আমাদের উপর জুলুম করেছে এবং তারা টাকার বিনিময়ে সনদ বিক্রি করে, যার বাস্তব প্রমাণ আপনারা দেখবেন যে সময় টিভি, যমুনা টিভি, দৈনিক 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 সংগ্রাম পত্রিকা, প্রত্যেকটা পত্রিকায় এই বিষয়গুলো উঠে আসে এবং আমাদের কাছে ফুটেজও আছে সবকিছু। তারা যে টাকার লেনদেন করে আমাদের সঙ্গে এই প্রতারণা করলো, এটা আমরা মানে নিতে পারবো না। কারণ আমাদের আমাদের জীবন থেকে প্রায় তিনটা বছর তারা কেড়ে নিছে। আমাদের আঠারোতম নিবন্ধনে আমাদের যখন সার্কুলার হয়েছিল, আমরা তেইশ সালে সার্কুলারটা মানে প্রকাশ হয়েছিল, আজকে পঁচিশ সাল, তাহলে পঁচিশ সালের শেষের দিকে প্রায় ছাব্বিশ সালের পদোন্নতি হচ্ছে। তাহলে আমাদের যে এই যে তিনটা বছর আমাদের জীবনটাকে কেড়ে নিল, আমাদের তো পরিবার আছে, আমাদের পিতামাতা আছে, আমাদের ভাই বোন আছে, তারা আমাদের উপর ডিপেন্ড করে থাকে, কারণ আমরা তারা পরিবারের বড় সন্তান বা আমরা পরিবারে একজন শিক্ষিত মাস্টার্স কমপ্লিট, তারা আমাদের দিকে পথ চায় আছে যে তারা কিছু না কিছু করবে, তারা আমাদের এই এই আমার বাবার বয়স এখন প্রায় ছাপ্পান্ন বছর, আমার মায়ের বয়স পঞ্চাশ বছর, তারা তো বৃদ্ধর পথে, তারা এখন তো ইনকাম করার সোর্স নাই। এখানে আমাদের প্রত্যেক পরিবারেরই সেম পিতামাতা, এই যে আপু আছে তাদেরও পরিবারে এরকম, তারা চায় যে আমরা যেন একটা কিছু প্রতিষ্ঠানে ঢুকে অন্তত কিছু ইনকাম করে তাদেরকে চলাতে পারি। তারা আমাদের এই যে সময়টা নিয়ে আমাদের ন্যায্য অধিকার থেকে আমাদের মানে বিলুপ করে দিল বা আমাদের সনদ থেকে বঞ্চিত করে দিল, এটা কোন যুক্তিতে দিল? এই বাংলা জমিনে আমরা যখন পাঁচই আগস্ট দেশ স্বাধীন করেছি, তাহলে এই দেশ স্বাধীন করার কারণটা কি তাই? আমরা জুলুমের পক্ষ থেকে আমরা এই দেশকে ভালো পথে নিয়ে আসতে চাচ্ছি। আমরা চাই, আপনারা জানেন যে এবারকার যারা পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিছে, আপনারা ছয় লক্ষ এসএসসিতে ফেল, ছয় লক্ষ শিক্ষার্থী শুধুমাত্র ফেল। ফেল ফেলার কারণটা হলো এক একটা প্রতিষ্ঠানে না আছে গণিত টিচার, না আছে ইংলিশ টিচার, না আছে বাংলা টিচার, ভালো দক্ষ কোনো টিচার না থাকার কারণে তারা এইবারকার এসএসসিতে ছয় লক্ষ ফেল বইছে। আপনি আরো একটা বিষয় জানেন, একটা প্রতিষ্ঠানে দেখুন, একটা প্রতিষ্ঠানে যারা এসএসসি তে যারা নাইন টেন পড়ে তারা কোনো গণিত গণিত করতে পারে না, তারা ইংলিশ রিডিং পড়তে পারে না, তারা বাংলা রিডিং পড়তে পারে না। কারণটা কি? একটা টিচার, ভালো টিচার যদি না থাকে তাহলে বাচ্চারা কোথা থেকে শিখবে? ও বাচ্চা কিভাবে শিখতে পারবে? একটা ম্যাথে যদি বলা হয় বা আপনাকে যদি বলা হয় এ প্লাস বি অল কিউবের সূত্র কি, বাচ্চা বলা হয় এটা ফির কি? আপনাকে যদি বলা হয় এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, বাচ্চা বলে আমি তো এটা জানি না, এটা কি, আমার তো স্যার শিখায়নি। তার মানে স্যার ওই দক্ষ, ওই যে জাল সনদ আছে ষাট লক্ষ ষাট হাজার, ওই জাল সনদের সাবজেক্টধারী উনি এখন প্রতিষ্ঠান আছে, উনি তো নিজে ম্যাথ করতে পারে না। আপনাকে তো বলো ঘনকের সূত্র কি, ওই ঘনকের সূত্র জানে না টিচার। আপনাকে ঋণাত্মক সংখ্যা কি, গণিতের টিচার জানে না ঋণাত্মক সংখ্যা কি। তাহলে ওই সব শিক্ষকরা বাচ্চাকে কি শেখাবে? বাচ্চারা যাই পারে না। পাটিগণিতে কোনো অঙ্ক যদি বলা হয় এত টাকা ইনকাম এত টাকা সোর্স, আপনার দশ বছরের পর কত টাকা ইনকাম হবে, স্যার কবে এটা আমার হবে না, গাইড দেখে লেখে লেখে তোমরা লিখে নিয়ে আসো। ওই টিচাররা আপনাকে বাচ্চাকে কিভাবে গণিত শেখাবে? তাহলে তো নিশ্চয় গণিতে ফেল হবে। আপনার ষাট লক্ষের ভিতর প্রায় চার লক্ষ শুধু গণিতেই ফেল। তাহলে গণিতে ফেল হওয়ার কারণটা হলো ওই বাচ্চাটা সঠিক জ্ঞান না থাকার কারণে, ওই বাচ্চা সঠিক জ্ঞান উপলব্ধি না না পাওয়ার কারণে বাচ্চাগুলো এক হলো। আপনারা জানেন যে এই যে গণিত অষ্টম শ্রেণী একটা প্যাটার্ন অধ্যায় আছে, আপনারা জানেন বাংলাদেশের যতগুলো প্রতিষ্ঠানে যে শিক্ষকগুলো আছে তার প্রায় সিক্সটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট যারা ম্যাথের টিচার আছে তারা প্যাটার্ন অঙ্ক জানে না, প্যাটার্ন অধ্যায় সম্পর্কে জানে না। তাহলে তারা এই প্রতিষ্ঠানে জব করতেছে, তারা তারা বাচ্চাকে কি শেখাবে? বাচ্চারা তো পারবেই না। আর বাচ্চারা না পারার কারণে ওই অধ্যায়গুলা ওই অধ্যায়গুলা গ্যাপ থাকার কারণে বাচ্চারা পরীক্ষা হলে যায় আর অ্যান্সার দিতে পারতেছে না। আপনারা জানেন বাচ্চারা যারা নাইন টেনে আছে, মাদ্রাসা ডিপার্টমেন্টে বিভিন্ন ডিপার্টমেন্টে আছে, যারা পার্টস অফ স্পিচ কয় প্রকার parts of speech, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection যে শব্দগুলা তারা এটাই জানে না, তাহলে বাচ্চারা ইংলিশ কি শিখতে পারবে? আপনারা জানেন ফিজিক্সে যে অঙ্কগুলো আছে, রসায়নে যে বিশ্লেষণগুলো আছে, এ বাচ্চারা এগুলা জানে না। বাচ্চারা না যাওয়ার কারণে, সঠিক শিক্ষক না থাকার কারণে, কারণ আগে তো ওগুলা টাকার মাধ্যমে ঢুকছে, আর বর্তমানে এখন নিবন্ধনে আমরা পিলি পাস করে রিটার্ন পাস করে ভাইভাতে উত্তীর্ণ হয় আমরা কত মেধাবী। আমরা এক একটা ডিপার্টমেন্ট থেকে চার বছর পাঁচ বছর তিন বছর আমরা অনার্স মাস্টার্স করার পরে আমরা ওই সাবজেক্টের উপর লেখাপড়া করে আমরা ওই বইয়ের প্রতিটা পাই টু পাই ওই সাবজেক্টের উপর লেখাপড়া করে আমরা ভাইভাতে উত্তীর্ণ হয়েছি। আমরা ভাইভার সঠিক উত্তর দেওয়ার পরে ওই শিক্ষকগুলাকে আমরা বিশ হাজার ভাইবার সনদ থেকে বঞ্চিত করা হলো। এই শিক্ষকগুলা যদি একটা প্রতিষ্ঠানে ঢোকে, এক একটা প্রতিষ্ঠানে আল্লাহর কসম করে বলতেছি, আমি যদি কোনো প্রতিষ্ঠানে ঢুকি, আমার প্রতিষ্ঠানে যে সাবজেক্ট আমার ধারে থাকবে, একটা বাচ্চাকে আমি আমার প্লাস ছাড়া, আমার বাচ্চাকে ফার্স্ট গ্রেড ছাড়া, ফার্স্ট প্লাস মানে ফার্স্ট গ্রেড এই সাবজেক্ট ছাড়া আমি কোনো বাচ্চাকে আমি ওই বাচ্চার যদি আমার সময় থাকে এক ঘন্টা, আমার যদি পঁয়তাল্লিশ মিনিট থাকে, আমি এক্সট্রা সময় দেয় ওই বাচ্চাকে শেখাবো। কারণ আল্লাহ তাআলা বলেছে যদি তোমার কর্মের যদি সঠিক জ্ঞান তুমি না পারো তাহলে তোমাকে জাহান্নাম যাইতে হবে। আমি যদি আমার সঠিক জ্ঞান যদি প্রদর্শন না করে আমি যদি বেতন তুলে খাই, আমাকে জাহান্নাম যাইতে হবে। তাহলে বাংলাদেশে যত শিক্ষক আছে তারা যদি এই বাচ্চাকে যদি সঠিক জ্ঞান না দিয়ে যদি তারা ইনকাম করে খায়, তার স্থান কিন্তু জাহান্নাম। তাহলে এখন যদি মনে হয় তাহলে যে প্রতিষ্ঠানগুলো যারা আছে তারা তো শুধুমাত্র সময় পাস করছে, কারণ এতে জাল সনদ আছে ষাট হাজার, এই জাল সনদের শিক্ষকেরা তো তারা মানে শিক্ষাদান দিতে পারবে না, তারা তো নিজেরাই জানে না।
আপনি শিক্ষা সচিবের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনি প্রত্যেকটা প্রতিষ্ঠানে আপনি যাচাই করে দেখেন, আপনি একটা পরীক্ষা করে নিয়ে নিয়ে দেখেন যে যেসব শিক্ষকেরা আছে যে সাবজেক্টধারী, তারা কি আসলে ওই সাবজেক্টধারী পারে না পারে, তাদের একটা পরীক্ষা নেন। আপনি একশো মার্কের বিশ মার্কের একটা পরীক্ষা নিয়ে দেখেন, তারা তাদেরকে আপনি ওই সাবজেক্টে একটা পরীক্ষা নিয়ে দেখেন, যে যে বাংলা টিচার আছে তাকে পরীক্ষা নিয়ে দেখেন, যে গণিত টিচার আছে তার পরীক্ষা নিয়ে দেখেন, সে যদি নিজে না পারে তাহলে বাচ্চাকে কি শেখাবে? একটা শিক্ষক যদি, আমি যদি আমার সাবজেক্টের আমি যদি নিজেই না পারি আমি বাচ্চাকে কি শেখাবো? তাহলে ওই শিক্ষকগুলো জাল সনদা আছে, যার কারণে ওই বাচ্চাগুলো ফেল পড়তেছে আর বাচ্চাগুলো পাশ করতে পারতেছে না। আমি আমার শিক্ষকের শিক্ষা উপদেষ্টার কাছে, শিক্ষা উপদেষ্টার কাছে, শিক্ষা সচিবের কাছে, আমি সবার কাছে আমি অনুরোধ করতে চাই, আপনি এই বিষয়গুলো তদন্ত করে দেখেন। আপনারা এর তদন্ত করলে আপনার সঠিক উত্তর পাবেন। যার কারণে বাচ্চারা প্রতি বছর ঝরে যাচ্ছে, যার কারণে এসএসসির পরে আপনারা জানেন যে এসএসসির পরীক্ষা দেয় প্রায় বিশ লক্ষ পঁচিশ লক্ষ, যারা এইচএসসিতে বা এইচএসসিতে যায় মাত্র দেয় হলো আট লক্ষ দশ লক্ষ। তাহলে এই যে অর্ধাঅর্ধি তারা ঝরে দেওয়ার কারণ কি? তারা সঠিক জ্ঞান না থাকার কারণে তারা লেখাপড়া ভালো লাগে না, আর লেখাপড়া না দেয় বিভিন্ন কর্মতে তারা ঢুকতেছে। তাহলে বাংলাদেশে এভাবে কখনো উন্নতি হতে পারে না। একটা শিক্ষক যখন রাস্তায় থাকে, একটা শিক্ষক যখন রাস্তায় থাকে তখন এই জাতি কখনো উন্নতি পথে যেতে পারে না। আমরা প্রত্যেকে শিক্ষক, এখানে আমরা ভাইবা দিছি, আমরা শিক্ষক, আমরা সনদ পালে আমরা শিক্ষকের যোগ্যতা, আমরা যে প্রতিষ্ঠানগুলো ঢুকবো সেই প্রতিষ্ঠানগুলো এক একটা মেধাবী স্টুডেন্ট বের হবে। তাহলে ওই মেধাবী স্টুডেন্ট বের হওয়া থেকে আমাদের মানে আমাদের বঞ্চিত করা হলো, আমাদের বঞ্চিত মূল কারণটাই হলো এই বিষয়টা। তাই আমরা চাই অবিলম্বে আমাদের বিষয়টা আমাদের সনদ দেওয়া হোক এবং সনদ দিয়ে আমাদের একটা প্রতিষ্ঠানের যোগ্যতা হিসাবে যোগদান করা হোক এবং সেখান থেকে আমাদের মেধাবী স্টুডেন্ট যেন আমরা বাংলাদেশকে একটা ত্বরান্বিত বাংলাদেশ তৈরি করতে পারি, একটা মেধাবী বাংলাদেশ তৈরি করতে পারি, যেখান থেকে আমাদের শিক্ষক ছাত্ররা বের হয়ে এই বাংলাদেশের নাম করবে যে আমি অমুক প্রতিষ্ঠানে আমার অমুক স্যারের কাছে আমি শিক্ষা অর্জন করছি, যার শিক্ষক আমার আমার স্টুডেন্ট যদি আমার আমি আমি বলি আমি প্রায় বারো তেরো বছর ধরে আমি হোম টিউশন করে বেড়াই। আমার আমার স্টুডেন্টরা বর্তমানে এখন বিভিন্ন ভার্সিটিতে আছে, আমার ঢাকা ভার্সিটিতে চান্স পেয়েছে, চট্টগ্রাম ভার্সিটি আছে, রাজশাহী ভার্সিটিতে আছে, কুষ্টিয়া ভার্সিটিতে আছে, হাজিদানিশা আছে, প্রত্যেকটা ভার্সিটিতে চান্স পাইছে। তাহলে আমি কতটা মানে যত্ন দিয়ে আমি একটা বাচ্চাকে শিক্ষা দান করে থাকি। তাহলে আমি যদি ওই বাচ্চাকে শিক্ষা দান থাকি, আমি এনটিআরসিতে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার পর আমি যদি ওই একটা প্রতিষ্ঠানে ঢুকি, তাহলে আমার প্রতিষ্ঠানে আমি যদি ওই পাঠ দেন থাকি, তাহলে ওখানে যতগুলো বাচ্চা আছে প্রত্যেকটা মেধাবী হয়ে উঠবে, তাদেরকে আমি বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত প্রত্যেকটা বিষয় বুঝাতে পারবো। তাহলে আমাকে সনদ থেকে বঞ্চিত হওয়ার মূল কারণটা কি, এইটা আমি আজও তদন্ত করে আমরা খুঁজে পাচ্ছি না। আমরা চাই আমরা প্রধান উপদেষ্টা এবং শিক্ষা সচিব এবং এনটিআরসি চেয়ারম্যান স্যার আপনাদের কাছে হাত অনুরোধ করে বলতেছি, আমাদের আপনারা সনদ দেন, আমাদের রিটার্ন মার্ক অনুযায়ী যেন আমাদের ন্যায্য অধিকার আমরা ফিরে পাই, তাহলে আমরা প্রতিষ্ঠানের মানে যোগদান করব। আর যদি আমাদের রিটার্নে মার্ক যদি আমাদের কারো কমতি থাকে, তাহলে আমরা কোনোদিনই এই রাস্তায় আমরা নামবো না। আমরা এখান থেকে আমরা শপথ করে যাব, আপনারা আমাদের সনদ দেন, আমরা কোনোদিনই আমাদের চাকরি যদি মেধা তালিকায় যদি আমাদের হয় আমরা প্রতিষ্ঠানে ঢুকবো, না হলে আমরা রাস্তায় নামবো না। আমরা চাই আমাদের মেধা মেধাবী যারা রিটার্নের সর্বোচ্চ মার্ক আছে, যেহেতু রিটার্নের অনুযায়ী আমাদের সনদ দেওয়া হয়েছে, তাহলে যারা রিটার্নে সর্বোচ্চ মেধাবী আছে বা মার্ক আছে তারা প্রতিষ্ঠানে যোগদান করে তারা তারা এই প্রতিষ্ঠানগুলোকে ভালো করে তুলবে। কারণ আপনারা জানেন কোনো প্রতিষ্ঠানে আজ এখন ভালো নাই। প্রতিষ্ঠানে শুধুমাত্র ন্যায্য শিক্ষক থাকা না থাকার কারণে তারা আজকে এই আমাদের এই সমাজটা আজকে আমাদের লেখাপড়া থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তারা যায় দেখা যাচ্ছে হয়তো টিকটক খেলাচ্ছে, টিকটক করতেছে, ফেসবুকে লাইভ করতেছে অথবা ফ্রি ফায়ার খেলতেছে, এই সমাজটাকে ধ্বংস করতেছে নেশা পানি দ্বারা। আমরা চাই ন্যায্য শিক্ষক ঢুকে এই সমাজটাকে নতুন করে তৈরি করে আমরা যেন বিশ্বের ভিতরে একটা মানচিত্র, আমরা যেন মডেল বাংলাদেশ হিসেবে তৈরি করতে পারি এবং বিশ্বকে দেখে বলতে পারে যে এই ক্ষুদ্র বাংলাদেশে আঠারো লোক আঠারো কোটি মানুষ বসবাস করতেছে, সেখানে এত কোটি মানুষ বসবাস করার পর এত শিক্ষিত কিভাবে সম্ভব? এবং এই শিক্ষকের গুলা যারা বিভিন্ন প্রতিষ্ঠানে যে শিক্ষকগুলো আছে তারা এই বাচ্চাগুলাকে কিভাবে তৈরি করতেছে। আমরা চাই এই শিক্ষক দ্বারা এই বাংলাদেশের নতুন প্রজন্ম তৈরি হোক, আমরা এটাই চাই। আমার নাম হলো মোহাম্মদ সাজুর রহমান। আমি আমার এই আঠারোতম নিবন্ধনে ভাইবার সনদ থেকে বঞ্চিত সহযোদ্ধা। আর আমরা আর আমি আমার ডিস্ট্রিক্ট হলো আমার দিনাজপুর ডিস্ট্রিক্ট।